হিন্দুদের ধর্মীয় শিক্ষার উদ্দেশ্যে মন্দিরগুলিকে সরকারি অধিগ্রহণ থেকে মুক্ত করার ডাক দিয়েছে এক নতুন অবিজেপি রাজনৈতিক দল হিন্দু সমাজ পার্টি। হিন্দুদের স্বার্থ রক্ষার্থে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে সদস্যতা অভিযানের ডাক দিয়েছে তারা। শনিবার কলকাতা প্রেস ক্লাবে সংগঠনের প্রধান আশিস চন্দ্রগুপ্ত জানিয়েছেন, হিন্দুদের কল্যাণে ও বিকাশে ছ দফা দাবিতে বিধানসভা নির্বাচনের লড়াইয়ে একশো আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনার কথা জানান। পাশাপাশি তিনি দাবি জানান, হিন্দুদের সংখ্যাগরিষ্ঠতার নিরিখে ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করার দাবি জানান হিন্দু সমাজ পার্টি।
সে নিয়ে এগোচ্ছি। আর আমরাই হিন্দু ঘোষণাপত্র নিয়ে এসেছি, তাহলে নিশ্চয়ই সবাই এগোবে। গডসেরও সমর্থক অনেকজন হয়েছেন, এইরকম নয়। কেন কি গডসের সম্বন্ধে আগে অনেকজন জানতো না, এখন মোবাইলের মাধ্যমে সবাই জানতে পারছে, তো সেই জন্য তাদের ফলোয়ার অনেকজন হয়েছে।
একটা সেকেন্ড, সব তো আমরা গডসের সমর্থক নই। আমরা যেমন স্বামীজি আছে, স্বামী প্রণবানন্দ মহারাজ আছেন, যেমন আর্য সমাজের যিনি দয়ানন্দ সরস্বতী আছে, সব সুভাষচন্দ্র বসু আছে, সবাই আছে।
পড়ার পুরো এখন থেকে উদ্যোগ নিয়ে নিয়েছি। কেন কি দেখুন, তার মধ্যে যেগুলো জিনিস আছে, যারা অনেক দিন ধরে এসেছে, যারা পাচ্ছে না, তাদেরকে তো আমাদের ভারতের বক্তব্যটা এটাই হচ্ছে কি আমরাও চেষ্টা করব যাতে তাদের কি কি ডকুমেন্টেশন মধ্যে এ আছে সেগুলোকে ঠিক করে তাকে তার একটা আইনভাবে তাকে সলিউশন করা হবে তাকে একটা পার্টি।
এসআইআর কে কি আপনারা সমর্থন করছেন?
হ্যাঁ, এসআইআরটা তো অনেকদিন আগে আসা দরকার, এটা তো আমরা অনেকদিন ধরে চাইছি।
হ্যাঁ, অবশ্যই।
আজকে আপনি দেখুন, আপনিও জানেন কি বিজেপি কালেও অনেকগুলো বাইরে যারা অনুপ্রবেশকারী আছে তারাও কোটি কোটি সংখ্যাতে এসেছে। আমি শুধু কাউকে বলে বলবো না কি ওরা করছে না এরা করছে না, তারাও তো করেছে, তাদেরও তো এটা তো শুধু ওরা দিচ্ছে কি অন্য কেউ সময় এসেছিল কংগ্রেসের সময়, তাদের সময় তো রোহিঙ্গারা এসেছে, বাংলাদেশি এসেছে, তাদের বিরুদ্ধে তো ওকে তো তার যে যে এ করেছে, নোংরা করেছে, তাকেই সে পরিষ্কার করছে বলতে গেলে একটা জিনিস মধ্যে ছিল, তার মধ্যে সেভেন্টি সিক্সে তাকে
শুনুন, উনিশশো সাতচল্লিশ সালের উনিশশো সাতচল্লিশ সালের ভারত বিভাজনের ভিত্তিকে কেন্দ্র করে যেহেতু দুটো মুসলিম রাষ্ট্র হয়েছে, এটা হিন্দু রাষ্ট্র হওয়া উচিত, একদম স্বাভাবিক ভাবনা কথা।
হ্যাঁ
এটার জন্য জোরদার।
আগে থেকেও করছি, এখনো করবো, আগামী দিনে আরো বেশি করে করবো।
আমাদের উদ্ঘোষটাও হচ্ছে জয় হিন্দু রাষ্ট্র। দেখুন, আজকে একটা সংকল্প ছিল জয় শ্রীরাম, শপথ ছিল, একটা সংকল্প ছিল যেটা পূরণ হয়েছে, সেই রকমই আমাদেরও সংকল্পটা হচ্ছে জয় হিন্দু রাষ্ট্র। সংকল্পটা হচ্ছে, সম্বোধনটা হচ্ছে জয় হিন্দু রাষ্ট্র। তো এই যে সম্বোধন সংকল্পটা হচ্ছে সেটা একদিন পূরণ হবে, সেই বিশ্বাসটাই আমরা এগোচ্ছি।